হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মানি ম্যানেজমেন্ট ক্যালকুলেটরটা কিভাবে ইউজ করতে হয় সেটা জানবো। এর আগে সর্বপ্রথম কথা হচ্ছে, দেখেন আপনার বাজেট যদি, যেমন ধরেন আপনার অ্যাকাউন্টে, কোটেক্সের অ্যাকাউন্ট বা বাইনারি অ্যাকাউন্টে যদি $100 থাকে তাহলে এই টুলটি আপনি সবচেয়ে ভালোভাবে ইউজ করতে পারবেন। আর যদি আপনার এর কম থাকে তাহলে এই টুলটি আপনি কোনো কাজে আসবে না। কারণ দেখেন $20-30 দিয়ে ট্রেডিং হয় না। আপনি যদি একটানা 4টা লস খান তারপর আপনার রিকভারির করার মতো কোনো ওয়ে থাকে না। ঠিক আছে? তো আমরা যদি এখানে $100 দিয়ে শুরু করি, $100 দিয়ে যদি স্টার্টে ক্লিক করি, এটা ক্যালকুলেশন শুরু করে দেবে। ধরেন আমার অ্যামাউন্ট ছিল $100, এজন্য আমি $100 দিয়ে এখানে স্টার্ট ক্লিক করলাম। এই ক্যালকুলেশন শুরু করে দিল এবং ক্যালকুলেশন করে আমাকে একটা উইন টার্গেট দিল। উইন টার্গেট দিছে 3.4, মানে $3.14। আর বলছে যে কারেন্ট ট্রেড, মানে আমি এখন ট্রেড নিব $2 9 সেন্টের। ঠিক আছে? তো আমি $2 একটা ট্রেড নিলাম ধরেন। এটা যদি আমি লস খাই তাহলে ও আবার ক্যালকুলেশন শুরু করে দেবে। ক্যালকুলেশন শুরু করে দিয়ে ও এরকমভাবে একটা নাম্বার দেবে, যেমন এই যে $3 দিছে, $3 দিছে কারণ কি, ও এরকমভাবে কলকে ক্যালকুলেশন করছে যে আমি যাতে যে কোনো 4টা উইন করতে পারলেই তাহলেই আমার এই টার্গেটটা ফিল আপ হয়ে যাবে, মানে আমার $103.14 হয়ে যাবে। ধরেন আমি এটা লস করছি, এটাও লস করছি, ও ক্যালকুলেশন করতেছে। এখন আমাকে আরেকটা ট্রেড অ্যামাউন্ট দিবে, $5 দিয়েছে, আমি ধরেন এটা উইন করছি। হ্যাঁ, এটা উইন করার পরে ও আবার ক্যালকুলেশন করে আমাকে আরেকটা দিয়েছে 2.90, এটাও আমি উইন করছি। তারপর ধরেন আমি এরপরে ও আপডেটিং করতেছে, আবার এটা দিছে, এটা লস খাইছি। ঠিক আছে? আর এই যে এই প্রত্যেকটা বিষয় আপনি এখানে দেখতে পারবেন যে লস খাইতেছি, যা খাইতেছি, এগুলো আপনি এখানে শো হইতেছে। তো এখন দিছে হইলো $2 এত সেন্ট। ধরেন এটা উইন করছি আমরা। উইন করার পরে এখন আমাদের আর কত সেন্টের দিছে, 61 সেন্টের। তার মানে আমরা $1 একটা ট্রেড নিব। $1 ট্রেড যদি এখানে ক্লিক করি, দেখেন এটা যদি উইন করে কি বলছে, congratulation you won 4 out of 30 trades, মানে তুমি 4টা ট্রেডের মধ্যে, 13টা ট্রেডের মধ্যে 4টা উইন করে ফেলছো। ঠিক আছে? তো এইটা হলো এইভাবে কাজ করতেছে। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা খুবই মজাদার একটা সিস্টেম, যেটা আপনার মানিকে ভালোভাবে ক্যালকুলেটেড করবে। এখন দেখ কত দেখাইছে, $3। তা আমরা যদি ডেইলি কম্পাউন্ডিংয়ে যাই, ডেইলি কম্পাউন্ডিং যে একটা ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরে যাই, ধরেন আমাদের বাজেট হলো $100। হ্যাঁ, আমরা প্রতিদিন 3টা সেশন করব, মানে 3টা সেশন করলে $3 করে হলে $9, ধরেন আমরা $9 প্রফিট করব, মানে আমাদের $100 আমরা 9% গ্রো করতেছি, ধরেন 8% গ্রো করলাম। হ্যাঁ, এখন যদি 30 দিন এইভাবে আমরা চলতে পারি, 3টা সেশন করব, মানে 3টা টাইম আমরা নেব, সকালে একবার এই $3 প্রফিট করব, বিকালে একবার করব, রাত্রে একবার করব, এইভাবে আমরা 8% করে ডেলি গ্রো করব। তো 30 দিনে আমাদের কত আসে?
এই ক্যালকুলেটরে দেখেন, প্রথম দিনে আমরা $8, প্রথমে $3, তারপরে $3, তারপরে $3, $9 হওয়ার কথা। তারপর আমি 8% ধরছি। এই হিসাবে এক মাস পরে যে আপনার আসতেছে $1000-এর উপরে। আপনি বিষয়টা কি বুঝতে পারতেছেন? এটাই হলো মানি ম্যানেজমেন্ট। আপনি এই ক্যালকুলেটর মাধ্যমে যদি মানি ম্যানেজমেন্ট করেন, তাহলে আপনার মাস শেষে আপনি এই ডলারটা পাচ্ছেন। আর ভাই সত্যি কথা, $100 যদি নিচে হয়, আপনার এই টুলটা কিনে কোনো লাভ হবে না। $100-এর নিচে যদি আপনি ট্রেড করেন, এই টুলটা কিনে আপনার কোনো লাভ নেই। $100-এর উপরে হইলে তাহলে হইলে এই টুলটা আপনার দরকার। কারণ দেখেন, আপনি যদি মাস শেষে ১,০০,০০০ টাকা ইনকাম করতে চান, এখানে মাঝে মাঝে দু একটা লসও থাকতে পারে, যে সারাক্ষণই মার্কেট ভালো থাকবে এরকমও না। তো মজার বিষয় হচ্ছে এখানে টানা ৬টা লস করার পরে আপনাকে একটা ওয়ার্নিং দিবে, যাতে আপনার ক্যাপিটালটা বেঁচে থাকে। আপনার যদি চালান থাকে তাহলে আপনি এক সময় না এক সময় রিকভার করতে পারবেন। আসেন বিষয়টা দেখি আমরা। এখানে $100 আবার দিলাম। ধরেন আজকে মার্কেট প্রচুর খারাপ, তাই আমি টানা ৬টাই লস করব। মার্কেট আজকে প্রচুর খারাপ, কারণ সবসময় মার্কেট ভালো থাকে না। তো আমাকে আবার সেই $3.14-এর কথা বলছে, $2, ধরেন এটা লস, ঠিক আছে? ও ক্যালকুলেশন করে আমাকে আবার দিতেছে একটা ট্রেড অ্যামাউন্ট, এটাও লস আমার। $5, এটাও লস। $60 দিছে, এটাও লস। এখন ক্যালকুলেশন করে আরেকটা দিছে $10, ধরেন এটাও লস আমার, এটাও লস হইছে। এখন দিছে $13। আচ্ছা, তাহলে আমার কত হলো? 2 3 5 5 10, 10 আর 7 17, 17 আর 10 হচ্ছে 27, 27 আর হচ্ছে 13, তাহলে হচ্ছে গিয়ে 30, 40, ধরেন প্রায় $41-42-এর মতো আমার লস হয়ে গেছে এখানে $100-এর থেকে। এখন আমার কাছে ধরেন $60-এর কাছাকাছি বা $50-এর কাছাকাছি আছে। এখন যদি এটাও লস দেই, ও কি বলতাছে? You have 6 losses, bad market, do you want to continue or restart? মানে ও বইলা দিতেছে যে মার্কেট এখন খারাপ, তুমি আজকের দিনে ট্রেড করো না, একদিন গ্যাপ দাও বা ব্রেক নাও, মার্কেট ভালো না। আমরা কি করব? রিস্টার্টে ক্লিক করব। আর আপনি যদি মনে করেন না যে মার্কেট ভালো, এর লস হয়েছে আমার অন্য কোনো কারণে, তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করে এখানে এই লসটা বসায় দিলে এটা আপডেট হয়ে যাবে এখানে, ঠিক আছে? এটা আপডেট হওয়ার পর আপনাকে আরেকটা ট্রেড অ্যামাউন্ট দেখাবে। এই যে আরেকটা ট্রেড অ্যামাউন্ট দেখাইছে। এখন যদি আপনি আবার পরপর 4টা উইন করেন, তাহলে কিন্তু আপনার এই টার্গেট হিট, আপনি এই টার্গেটটা পেয়ে যাবেন। $3.14-এর যে টার্গেট, এটা আপনি পেয়ে যাবেন। দেখেন আমরা পরপর প্রত্যেকটা উইন দিতেছি, ও ক্যালকুলেট করতেছে, ক্যালকুলেট করে আমাদেরকে একটা অ্যামাউন্ট দেখাইতেছে। দেখছেন? এই যে একটা অ্যামাউন্ট দিছে। তারপর এটাও আমরা উইন করছি। টানা যদি 4টা উইন করি তাহলে ও বলবে যে আমার প্রফিট টার্গেট হিট হয়ে গেছে। এই দেখেন কংগ্রেচুলেশন দিছে আমাকে, আমি 4টা উইন করে ফেলছি। এখন আপনি হিসাব করে দেখবেন যে আপনার প্রফিট টার্গেট হিট, আপনার প্রফিট টার্গেট হিট হয়ে গেছে। আর এখানে কোনো কন্টিনিউ বাটন নেই। আপনার প্রফিট টার্গেট হিট মানে সেশন শেষ, একটা সেশন আপনার কমপ্লিট। এবার আপনি এই 3টা সেশন, এই যে 8% করে গ্রো করবেন যে 3টা সেশন, এটা আপনি যখন মন চায় তখন করতে পারেন। আমি এই যে আপনার এটা হয়ে গেছে, আপনি এখন আরেকটা সেশন শুরু করে দিলেন। আপনি ডেলি 3টা সেশন করলে আপনার মাস শেষে যে $1000 দাঁড়াবে। টুলটা সত্যি অনেক চমৎকার একটা টুল।
তাই আমি সবাই প্রত্যেকটা ট্রেডারকে রিকমেন্ড করব যে এই টুলটা কেনার জন্য। বেশি না, সর্বোচ্চ ৳৫০০ হলে এই টুলটা আপনি কিনতে পারতেছেন। তাহলে এরকম একটা টুল থাকলে যে আপনাকে দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে কি, আমরা যদি টানা ২-৩ টা লস করি কারো সিগন্যালে, ধরেন আপনি একজনের ভিআইপি সিগন্যাল নিচ্ছেন। প্রথমটা লস করার পরে ধরেন আপনি $১ নিলেন, প্রথমটা লস করলেন। দ্বিতীয়টা আপনি $২ নিলেন, লস করলেন। তৃতীয়টা নিলেন, তারপরে ওটাও লস করলেন। ওটা হচ্ছে $৩ নিলেন, ওটাও লস করলেন। তারপর আপনি কত নিবেন এটা আর আপনার মাথায় থাকবে না। আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি কি করবেন। তাই সবচেয়ে বেস্ট হচ্ছে কেউ যদি আপনাকে বলে দেয় যে এই অ্যামাউন্টে ট্রেড নাও, তাহলে সবচেয়ে বেস্ট যে আপনি যারই সিগন্যাল ফলো করেন, আপনি শুধু আপনার ট্রেড অ্যামাউন্টটা বসায় এভাবে, এভাবে, এভাবে চলবেন। দেখবেন দিন শেষে বা সেশন শেষে আপনি প্রফিটে আছেন। কারণ আপনি এই ট্রেড অ্যামাউন্টটা ও বলে দিতেছে। মাত্র ৪ টা উইন লাগে। আর আমি মনে করি যে কেউ ট্রেডার, যত ট্রেডার আছে সবাই ৪ টা প্রফিট দিবে। ওরা যদি ৫ টা লসও দিয়ে থাকে, ৪ টা প্রফিট ট্রেড অবশ্যই দিবে। তো আমি আমি মনে করি এই টুলটা আপনাদের সবাই দরকার। ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই যে টুলটা কীভাবে ইউজ করতে হয় এটা এটা জানার জন্যই ভিডিওটা করা হইছে। তো সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।